গ্রাম পঞ্চায়েত নলকূপটা বসান গ্রামের লোক জল পায়নি গ্রাম পঞ্চায়েত নলকূপটা বসান গ্রামের লোক জল পায়নি গ্রাম পঞ্চায়েত নলকূপটা বসান গ্রামের লোক জল পায়নি একজন ছেলে জানতে চেয়েছিলো তৃণমূলের পঞ্চায়েতের হাজব্যান্ড আমি চিনি ওর বউ এখানকার পঞ্চায়েত ছাপ্পামারা পঞ্চায়েত আমি বলে দিয়েছি ভালো করে যে গ্রামে আগে নলকূপ বসায় জল নেই গ্রাম পঞ্চায়েত আপনার পঞ্চায়েত সমিতি আপনার জেলা পরিষদ আপনার বিধানসভা আপনার লোকসভা আপনার সব আপনার আপনারা কি কাণ্ড করেছেন লোকে তোলা তোলা টাকা থেকে তিন লক্ষ টাকা দিয়ে গেছেন সরকার কি করেছে এখন অবধি পঞ্চাশ লক্ষ টাকা চেক দেওয়া উচিত বাড়ি প্রতি সরকারের টাকা প্রথম দিন থেকে ভারতীয় জনতা পার্টির এখানকার কর্মীরা সঙ্গে থেকেছে দাহ করিয়েছে পরিবারের পাশে থেকেছে আমি রাজ্যের বিরোধী দলনে রাজনীতি করি না কোথাও আমরা আমাদের দলের পক্ষ থেকে আজকে প্রত্যেকটা পরিবারকে এক লক্ষ করে টাকা এবং কিছু সামনে পুজো আছে কিছু গার্মেন্টস বা কিছু রিলিফ মেটেরিয়াল দিয়ে গেল গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছে সবাই নিয়েছে বার্ধক্য ভাতা বিধবা ভাতা হাজার টাকা করে দেওয়া হয় এপি প্রোগ্রামে ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম ভারত সরকার আটশো টাকা দেয় রাজ্য সরকার দুশো টাকা দেয় এরা নিজেদের নামে চালায় যে পিসির টাকা এক হাজার টাকার আটশো টাকা দেয় ভারত সরকার দিল্লি থেকে আছে দুশো এবং এদের পাওয়া উচিত এই পরিবারগুলো সব পাওয়া উচিত যদি না করে তিন মাস পরে আমরা কোনো এনজিও কে দিয়ে ব্যবস্থা করে দেবো ভাতার আর যতগুলো ছেলে মেয়ে আছে তাদের পড়াশোনার সব দায়িত্ব আমরা নেব ভারত সেবাশ্রম সংঘকে বলবো দরকার বালিগঞ্জে দিল্লি মহারাজকে রিকোয়েস্ট করবো সেখানে আবাসিকে রাখবে তাদের জন্য যে মিনিমাম খরচ আছে আমরা আমাদের দলের পক্ষ থেকে বহন করব সেটা বিরোধী দলনেতার দায়িত্ব দিয়ে রূপা গাঙ্গুলি গ্রেপ্তার বলে মাঝ্রোণীর ঘটনার পরে অবস্থান বিক্ষোভ নিয়ে গেলে বললেন যে আমার রূপা গাঙ্গুলী একজন লড়াকু নেত্রী তিনি সারা রাত্রি ধরে থানায় ধর্না দিয়েছেন অবস্থান করেছেন প্রতিবাদ করেছেন গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে তার গ্রেপ্তার বেআইনি অগণতান্ত্রিক এবং শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনের কণ্ঠরোধের প্রয়াস বলে গতকাল সারাদিন ধরে বাণীতে যা হলো এই মানুষ জেগে উঠেছে এখানকার মানুষকেও জাগতে হবে মাছধরণী ওই এলাকা যাদবপুর এলাকা ওখানে তৃণমূলের গুন্ডাগর্দি পুলিশকে দিয়ে সবাই জানে এই প্রথম কলকাতাতে পুলিশকে কাদাতে চুবিয়েছিল ও ভারতীয় জনতা পার্টির মহিলা নেত্রীরা ওখানে নেতৃত্ব দিয়েছে এই ধরনের একটা পাশবিক যে কাণ্ড ঘটেছে একটা বাচ্চার উপর দিয়ে লোডা চালিয়ে দেওয়া হয়েছে তার প্রতিবাদ তারা সেখানে করেছে এটা গ্রামে গঞ্জেও ছড়াতে পারলে ভয় কাটাতে পারলেই হবে আপনি দেখুন না এখানে আমি আসবো কেউ আমার পরিবার গুলো জানে জানে আমরা পতাকা নিয়েও আসিনি ভোট চাই বলতে আসিনি আসিনি কাউকে জানাইনি দেখুন আমাকে ঘিরে এখানে কয়েকশো লোক দাঁড়িয়েছে গোটা রাস্তা জুড়ে দেখুন মহিলারা দাঁড়িয়ে আমাকে রিসেপশন করেছে আমিও ওদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে বলতে এলাম এইটা হচ্ছে মানুষের অরিজিনাল অভিব্যক্তি মানুষ এই এই যে পাশে ধারে পাশে মানলে এরা মুক্তি চায় কিন্তু ভয় আছে কারণ তৃণমূলের সঙ্গে গুন্ডা আছে আর গুন্ডারা না পারলে পুলিশ আছে একানকার ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তাকে দুমাস তিন মাস করে জেল খাটানো হয়েছে অসংখ্য মিথ্যা মামলায় তারা জর্জরিত তো এসে পুলিশের পরিচয় দিয়ে প্রথম এলেন তারপরে

আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন